আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে ভিডিও দেখাবো যে এই ধরনের বিজয় দিবস শুভেচ্ছা ফটোগুলো কীভাবে এডিটিং করবেন কোনো রকম পিএলপি ফাইল ছাড়াই। তো এর জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
Welcome back. তো এই সকল ধরনের বিজয় দিবসের যে পোস্টারগুলো এডিটিং করার জন্য আমাদের সর্বপ্রথম একটি পিকচার যার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিতে হবে। এর জন্য আমরা একটি যে কোনো ব্রাউজার ওপেন করব। আমরা আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করব এবং এখান থেকে যে ব্রাউজারে সার্চ করব remove B G. Okay, remove B G লিখে এখানে সার্চ করব। দেন আমাদের সামনে রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি ডট কম, ওই ওয়েবসাইটটিতে ক্লিক করবো। ওকে, যেহেতু পোস্টার এডিটিং করার জন্য আমাদের অবশ্যই একটি ফটো প্রয়োজন হবে যার ব্যাকগ্রাউন্ডটা ইরেজ করা থাকবে। তো এখান থেকে আপলোড ইমেজে, দেন এখান থেকে আমরা পিকচারটিকে সিলেক্ট করে ডান অপশন। যদিও আজকে হচ্ছে বিজয় দিবস, তো লাস্ট একটি শুভেচ্ছা ফটো এডিটিং টিউটোরিয়াল মূলত দিচ্ছি। ওকে, এর আগেও আমাদের চ্যানেলে কিছু পিএলপি ফাইল দেওয়া আছে, চাইলে আপনারা ওইগুলো দেখেও কিন্তু ইউজ করতে পারেন। ওকে, তো এটাই আজকের বিজয় দিবসের লাস্ট ফটো এডিটিং। তো আমরা এখান থেকে এটাকে ডাউনলোড করে নিব। আপনি আপনার মতো করে যে কোনো ফটো ইউজ করতে পারেন আপনার মন মতো। ওকে, দেন আমরা চলে যাবো পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। Pixel lab application play store available আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। পিএলপি ফাইলে যেহেতু অনেকেরই সমস্যা, অনেকেই এডিটিং করতে পারে না, তার জন্য মূলত এইভাবে ফটো এডিটিংটা সেটা সকলে করতে পারবেন। নিউ টেক্সট স্টেপটাকে আমরা ডিলিট করে দিব। এরপর এখান থেকে চার নম্বর যে অপশনটা আছে এখানে ক্লিক করব, অথবা আমরা থ্রি ডট থেকে ইউজ ইমেজ ফ্রম গ্যালারিতেও ক্লিক করতে পারি। দেন আমরা ব্যাকগ্রাউন্ড হিসেবে একটি পিকচার সিলেক্ট করব। ওকে, আপনি আপনার মতো করে। আর যেগুলো আমরা ম্যাটেরিয়ালসগুলো ইউজ করবো এগুলো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওইগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। দেন এখান থেকে আমরা তিন নম্বর যে অপশনটি আছে এখানে ক্লিক করবো, অথবা প্লাস এখান থেকে আমরা নিতে পারি। দেন ইনপুট অপশনে ক্লিক করব। এরপর ইরেজকৃত পিকচারটিকে সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিব। এরপর আমরা এটা যে কোনো পজিশনে বসিয়ে নিব। আপনি চাইলে এখানে স্ট্রোক বা শ্যাডো বা আউটলাইন দিতে পারেন। ওকে, আপনার যদি প্রয়োজন মনে হয় আপনি এগুলো দিয়ে নিতে পারেন, বা যে কোনো কালার দিতে পারবেন চাইলেই। ওকে, দেন আবার ইম্পোর্টে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা বিজয় দিবস লেখাটাকে সিলেক্ট করব, পিএনজি টেক্সট। ওকে, এটাকে আমরা এখানে দিব। আপনি চাইলে পিকচারটা আরও কিছুটা বড় করে নিতে পারবেন। ওকে, আমরা এটাকে সাইডে রেখে দেন এটাকে এইখানে রাখবো এবং এটাকে এই পজিশনে রাখবো। ওকে, আমরা এটা পজিশনটা অ্যাডজাস্ট করতে পারবো পরে আবার ইনপুটে ক্লিক করবো, সেখানে একটি ফাইল অ্যাড করে তাহলে আমরা পজিশন অ্যাডজাস্ট করবো। ওকে, দেন এই পিএনজিটাকে সিলেক্ট করব, এটাকে আমরা নিচে এইখানে রাখবো। ওকে, বিজয় দিবস যেহেতু একটা লেখা আছে সেক্ষেত্রে আমরা এটাকে রোটেট করে নিব যাতে বিজয় দিবস এটা নিচে থাকে। ওকে, জাস্ট আমরা এই পজিশনে রাখবো এবং এইখানে ক্লিক করে আমরা এটার পরে বিজয় দিবস লেখাটার উপরে ক্লিক করে সরি, আগে এটাকে আমরা অ্যাডজাস্ট করে নিই, চাইলে ছোট বড় করে নিতে পারবো। ওকে, আমি জাস্ট এতটুকু রাখতেছি এবং এটাকে মিডলে রাখবো। ওকে, দেন এই পিকচারটাকে আমরা জাস্ট ফ্ল্যাগটাকে রাখবো, এই ফ্ল্যাগ। ওকে, তো দেখতে পাচ্ছেন বিজয় দিবসের পিকচার কিন্তু আমাদের হয়ে গেছে। জাস্ট এটাকে সেভ করলে হয়ে যাবে। সেভ অপশনে ক্লিক করবো, save as image, save to gallery. Okay, তো আমাদের কিন্তু সেভ হয়ে গেল। তো এখন জাস্ট আমরা যদি ফাইল চেক করি, আমাদের ফাইল ম্যানেজারে কিন্তু এরকম একটি পিকচার পেয়ে যাব। ওকে, দেখতে পাচ্ছেন আপনি আপনার মতো করে কিন্তু এগুলোকে কাস্টমাইজ করে ফটো এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।